আমরা গার্জেন যারা এরা নানি, আমরা আব্বাজান যারা এরা নানি কইন চাইন, থুড়া থুড়া মাতিবা, আব্বাজান যারা এরা নানি, আইজকাইল রে ভাই এর আব্বাজান উব্বাজান রইছইন না। ইতা এখন আপনার আব্বাজান যাইন আছলা আগে, এইন এখন আব্বু অইগেছইন, এইন এখন আপনার পাপ্পা অইগেছইন, এইন আপনার মা আগে যাইন আছলা মাইজি, এখন আর মাইজি রইছইন না, এইন এখন মাম্মি অইগেছইন। কি জানো আপনারার বাবা অইছইন নি কিজানি, অন্যান্য জাগাত আপনার অইছইন। আগে বড় সুন্দর ডাক আছলো, ফুজি ডাকিতা, এখন ফুজি আপনার আংটি মুখা রুয়ানা অইগেছইন। চাচাজি যাইন আছলা, এইন আর চাচার জাগাত আর রইছইন না, এইন কিতা অইগেছইন, এখন আঙ্কুল মুখা রুয়ানা অইগেছইন না নি কইন চাইন। হায় রে, খালি মজার মজার সুন্দর সুন্দর খালি ডাক বার অইলো, খালি মায়ার ডাক বার অইলো, কিন্তু দিল থাকি, অন্তর থাকি মায়া দয়া দেখ নাই, অখান ফুসিয়া বার অইয়া গেলো। অউ যেটা ডাক দেয়, ইটা কত মায়ার ডাক নানি কইন চাইন, কিন্তু ইটা মায়ার ডাক যদিও অইছে, কিন্তু অন্তরো অত আন্তরিকতা নাই, দিলর মধ্যে অত আন্তরিকতা নাই, আরো বেরহমি আইয়া হামাই গেছে। আল্লায় যদি তৌফিক দেইন, আমি সামনেদি কইমু ইনশাআল্লাহ। অউ যে আব্বু যাইন, আর আম্মু যাইন, আর মাম্মি যাইন, আর আঙ্কুল যাইন, এইন তাইন কি পর্যন্ত ইতার লাগি জুলুমি কররা, আর অতায় তান তানর লাগি কি পর্যন্ত জুলুমি কররা, আমি ইনশাআল্লাহ কইয়া যাইমু আপনারার সামনে। এখন আচ্ছা যাউক, এখন অউ যে আপনার বাইচ্চারে আলামতারা হিকানি, কলিমা তৈয়বা হিকানি, আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা হিকানি, ইতা কার উপরে দায়িত্ব কওছাইন ভাই অকল, কার দায়িত্ব কওছাইন? আমরা গার্জেন যারা এরার নানি, থুড়া মাতিবা, গার্জেন যারা এরার নানি, আপনার ফুয়ারে কলিমা তৈয়বা হিকাইতায়, আপনার ফুয়ারে ইমানে মুফাসসল হিকাইতায়, আপনার ফুয়ারে সূরা ফাতিহা হিকাইতায়, আপনার ফুয়ারে আত্তাহিয়াতু হিকাইতায়, আপনার ফুয়ারে আপনার উজুর ফরজ হিকাইতায়, গোসলর ফরজ হিকাইতায়, তৈয়মর ফরজ হিকাইতায়, তা করকি হিকাইতায়? আমরা গার্জেন যারা এরা নানি, থুড়া থুড়া আগেদি করে।